আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটি গ্রুপকে আল্লাহ জান্নাত বললেন, আর একটি গ্রুপকে আল্লাহ বললেন জাহান্নামী। ফারিকুন হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহিমুদ দালালা। একটি গ্রুপকে আল্লাহ রেখেছেন হেদায়েতের উপরে, আর একটি গ্রুপকে আল্লাহ রেখেছেন গোমরাহির উপরে। তাহলে আমরা এখানে যারা এসেছি, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? দেখি জান্নাতে যেতে চাই কারা কারা? সকলেই জান্নাতে যেতে চাই। তাহলে একটু তাকবীর দেন তো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলেই পড়ে আমিন। আমি আপনাদের সম্মুখে সূরায়ে কাহাফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হলো 107। সূরার নাম কি? সূরাতুল কাহাফ। এর মোট আয়াত সংখ্যা হলো 110টি, আর রুকু সংখ্যা হলো 12টি। আর এটা হলো আল কুরআনুল কারীমের 18 নম্বর সূরা। কত নম্বর সূরা? কত নম্বর সূরা? 18 নম্বর সূরা। তাহলে সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ, আয়াত সংখ্যা 110, রুকু সংখ্যা 12, আর এটা হলো আল কুরআনুল কারীমের 18 নম্বর সূরা। আর আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছি এটা হলো সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? বিষয় কি? জান্নাতি মানুষের গুনাবলী। আমার একান্ত আপনজনেরা লক্ষ্য করবেন আমরা কোন নবীর উম্মত। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আহলুল জান্নাতি 20 মিআতু সাফফিন সামানুনা মিনহা হাযিহিল উম্মাহ ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে জান্নাতি মানুষের কাতার হবে 120টা। কয়টা? কথা বলেন কয়টা? জান্নাতি মানুষের কাতার কয়টা? এই 120 কাতারের ভিতরে শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমার নবীর উম্মতের কাতার হবে 80টা।
কয়টা? তাহলে 120-এর ভিতরে 80 গেলে থাকে কয়টা? কত কয়টা? জবান খুলতে হবে কয়টা? আমাদের কাতার কয়টা? আর সমস্ত পয়গম্বরের উম্মতের কাতার হবে 40টা। সব নবীর উম্মতের কাতার কত? আমাদের কাতার কত? ওই 80 কাতারের ভিতরে আমি আপনি যদি না পড়ি, আমার মতো আপনার মতো কপাল পরা হতভাগা আর আছে? 1,24,000 পয়গম্বর আদম আলাইহিস সালাম বাদ দিয়ে যদি 120টা কাতারের ভিতরে 80টা কাতারে যদি না পড়তে পারি, আর সমস্ত নবীর উম্মতের কাতার হবে 40টা, তাহলে এমন নবীর উম্মত হতে পেরেছি। এজন্য কি দরখাস্ত লিখেছিলাম? কে কে দরখাস্ত লিখেছিলেন আল্লাহর কাছে? হাত তোলেন তো। দরখাস্ত লিখেছিলেন? বিনা দরখাস্তে যে আল্লাহ কবুল করলেন, সে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে আমি সোনা ভাই, আমি একটু হাত দেখতে চাই, এশার নামাজ পড়েছেন কে কে? মাশাআল্লাহ, অল্প কিছু বাদ পড়েছে। আজকের মাহফিল আমার মনে হয় আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। ওয়াজ হয়, নামাজ হয় না। ওয়াজ হয় কিন্তু আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না। ওয়াজ হয়, আল খেলা পরিবর্তন হয় না। ওয়াজ হয়, মিথ্যা কথা বলা ছেড়ে দেয় না। ওয়াজ হয়, মানুষকে ঠকানো ছেড়ে দেয় না। সম্মানিত হাজিরিন, তাহলে আমি আজকে আলোচনা করব জান্নাতি মানুষের গুনাবলী। আসুন, এই সূরার ফজিলতটা কি? হাদিসের ভিতরে আসছে, মান হাফিজা আশারা মিন আয়াতি সূরাতুল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর কোন বান্দা যখন এই সূরার 10টি আয়াত মুখস্থ রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা কি? দাজ্জাল আগমনের আলামত কি? আল্লাহ রাসূল হাদিসের ভিতর বলেন, ইন্না আমামাদ দাজ্জালি সিনিনা খাদা। দাজ্জাল যখন পৃথিবীর জমিন আগমন করবে, তার কিছুদিন পূর্বে, কয়েক বছর পূর্বে মানুষের ভিতরে মিথ্যা কথা প্রচলন হবে, অশ্লীল কাজের সয়লাব হয়ে যাবে, খারাপ কাজের প্রতিযোগিতা চলবে, ধোঁকাবাজি হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান সময়ে ধোঁকাবাজি বেড়েছে না কমেছে? রাসূল বলছেন দাজ্জাল আগমনের পূর্বে এরকম অবস্থা তৈরি হবে। আজকে শুধু মানুষ মানুষকে ঠকিয়ে লাখ লক্ষ কোটি কোটি টাকা আজকে আত্মসাৎ করছে, এরকম নজির আমাদের দেশে আছে না নাই? আমাদের সমাজের ভিতর আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, ইউকাযযিবু ফীহা আস-সাদিকু ওয়া ফিহাল কাযিব। এই সময়টাতে যারা সত্যবাদী মানুষ, যারা ভালো মানুষ, মুখলেস মানুষ, ওই মানুষগুলোকে মিথ্যেবাদী বলা হবে। আর যারা মিথ্যাবাদী মানুষ, সত্যর বাড়ির কাছ দিয়ে যারা হাঁটে না, ওই মানুষগুলোকে বলা হবে সত্যবাদী। ওয়ায়াতামানা ফিহাল খাইনু ওয়া ইউখাউয়িনু ফিহাল আমিনু। খেয়ানতকারীকে বলা হবে আমানতদার, আর আমানতদারকে বলা হবে খেয়ানতকারী। ওয়ায়াতাকাল্লামুর রুয়াইবিযাতু মিনান নাস। আর মানুষের ভিতরে যারা রুয়াই বিজা তারা কথা বলবে। সাহাবী জিজ্ঞেস করেছেন, কিলা ওয়ামার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহি, রুয়াইবিজা আবার কি জিনিস? ধরেন এই সমাজের মাতব্বর আপনি, গোষ্ঠীর মাতব্বর, সমাজের মাতব্বর, গ্রামের একজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনি। এখন আমার এক ভাই দোকানদার, উনি ব্যবসা করেছে মানুষের সাথে, কিন্তু মানুষ বাকি নিয়ে টাকা দেয় না। এরকম ঘটনা, বাকি নিয়ে টাকা দেয় না। আপনাকে সালিশের জন্য ডাকা হয়েছে, মাতব্বর সাহেব আপনি আমার টাকাটা তুলে দেন। অথচ যেই মাতব্বরকে ডাকা হয়েছে সেই মাতব্বরের কাছেই অনেক দোকানদার টাকা পায়, অথচ নিজেই গেছে টাকা উঠায় দেওয়ার জন্যে। এরকম ইতিহাস আমাদের সমাজে আছে না নাই? মানে যাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে ওই মাতব্বরের কাছেই সমাজের অনেক মানুষ টাকা পায়, কিন্তু উনি আরেকজনের টাকা উঠায় দেওয়ার জন্য গিয়েছে। এরপরে ছোট ভাই তাকে ডেকেছে যে মাতব্বর সাহেব, বড় ভাই আমার কিছু জমি দখল করে নিয়েছে, বেশি নিয়েছে, বাবা মারা যাওয়ার সময় আমি ছিলাম না, মেহেরবানি করে আমার জমিটা একটু ভাইয়ের কাছ থেকে উঠায় দেন। অথচ যাকে ডাকা হয়েছে ওই মাতব্বর নিজের বোনদের সমস্ত সম্পদ খেয়ে, কথা বলে না, খেয়ে বসে আছে, নিজেই পরের সম্পদ খেয়েছে, আর একজনেরটা উঠায় দেওয়ার জন্য, কথা বলে না, উঠায় দেওয়ার জন্য গিয়েছে। এই যে রুয়াই বিজন, আল্লাহর রাসূল বললেন, ক্বালাল ফুয়াইসিকু ইয়াতাকাল্লামু ফি আমরিল্লাহিল আম্মা। অপরাধ প্রবণ মানুষেরা মানুষের বিষয় আশায় নিয়ে, জনগণের ভালোর আশা নিয়ে কথা বলবে। আল্লাহর রাসূল বলেন, ওই সময় তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
আমার একান্ত আপনজনেরা, জান্নাত কি জিনিস? এই পৃথিবীর জমিনে মানুষের আশা পূরণ হবে না। আপনি আগে চলতে পারেন নাই, ভালো খেতে পারেন নাই, মনে মনে চিন্তা করেছেন রব্বুল আলামিন একটু মাথা গোজার ঠাই হলেই হয়। আজীবন চাকরি করলাম, স্বপ্ন হলো একটা বিল্ডিং বানাবো, বিল্ডিংয়ের ভিতর থাকবো, আজীবন কষ্ট করেছি। এখন বলুন তো, ওই বিল্ডিংটা যখন হয়ে যায়, আল্লাহর কাছে চাইলেন একটু মাথা গোজার ঠাই চাই, বিল্ডিংটা আল্লাহ তৈরি করে দিল। এরপরেও বিল্ডিংয়ের ভিতরে একতলার উপরে রড খাড়া না বাঁকা? কথা বলেন। আপনি চাইলেন আল্লাহ একতলা, কয়তলা চাইছেন? এরপরে মনে মনে আশা করেন, আল্লাহ বলে বান্দা পূরণ করে দিলাম, যা একতলা তোরে দিয়ে দিলাম। এর কিছুদিন পরে যাওয়ার পরে চিন্তা করে, রব্বুল আলামিন দুইটা তালা যদি হতো, আমার দুইটা ছেলেকে দুইটা তালায় ভাগ করে দিতাম। আল্লাহ বলে বান্দা ঠিক আছে, আর পরে তো কিছু চাইবা না? বলছে আল্লাহ না না, আর চাইব না, দুইটা তালা হলেই আমি খুশি হয়ে যাব। আল্লাহ বলে যাও, দুই তালা বানায় দিলাম। এবার চাচা মিয়ার রডটা খাড়া না বাঁকা থাকে? চাচা মনে মনে চিন্তা করে, দুই ছেলের ফাংশন শেষ হয়ে গেল, এবার নাতি পুতির চিন্তা আছে না নাই?